সরেয়, সরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রসৌ, রসৌতে উট, উট চলে মরুর বাঁকে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা ওঠে পূর্ব আকাশে। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে একতা, একতাই শক্তি, একতাই বল। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে আপন মনে। ও, ওতে ওল, ওল খেয়েও না ধরবে গলায়। ও, ঔতে ঔষধ, ঔষধ খেতে পেও না ভয়।